নীরবতা যদি কোনো দেশের জাতীয় সঙ্গীত হতো, তাহলে তার নাম হতো নিউজিল্যান্ড। এটি এমন একটা দেশ যেটি আয়তনে বাংলাদেশের চেয়ে কয়েক গুণ বড়, কিন্তু জানলে অবাক হবেন, আধুনিক শান্তিপ্রিয় সবুজে ঢাকা এই দেশটার ৮০% জায়গাই ফাঁকা পড়ে আছে। না কোনো প্রাকৃতিক দুর্যোগও সবকিছু গিলে খায়নি। তাহলে বাংলাদেশে যেখানে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে গড়ে ১২৫০ জন, নিউজিল্যান্ডে সেখানে এই সংখ্যাটা মাত্র ১৯। অর্থাৎ আপনি যদি একা হাঁটতে হাঁটতে দক্ষিণ দ্বীপের কোনো পাহাড়ি পথ ধরে যেতে থাকেন, তাহলে কয়েক ঘন্টায়ও একটা লোকের দেখা পাবেন কিনা তাতে সন্দেহ আছে। মাইলের পর মাইল আপনি কেবল শুনবেন নিজের নিঃশ্বাস আর পাখির ডানা ঝাপটানোর শব্দ। কিন্তু এত বিশাল একটা দেশ কেন এভাবে ফাঁকা পড়ে আছে? কারণ এই দেশটা ঠিক যেমন পৃথিবীর শেষে দাঁড়িয়ে আছে। নিউজিল্যান্ডের পুরো ভূখণ্ডের বিশাল অংশই ন্যাশনাল পার্ক, আদিবাসী রিজার্ভেশন, ভূমিকম্পপ্রবণ অঞ্চল অথবা এমন জায়গা যেখানে মানুষ থাকার অনুমতিই নেই। সেই জমিগুলোর মালিকানা রয়েছে সরকারের হাতে, যেগুলোকে বলা হয় ক্রাউন ল্যান্ড। এখন প্রশ্ন হলো, এই ফাঁকা জায়গাগুলো কি চিরকালই এমন থাকবে, নাকি একদিন জনসংখ্যার ভারে হাঁসফাঁস করা এই পৃথিবী এই খালি নিউজিল্যান্ডকেই নিজের নতুন ঠিকানা বানাবে? জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আপনি এই সমস্ত প্রশ্নেরই উত্তর জানতে চলেছেন। তাই ভিডিওটি শেষ অবধি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর মানচিত্রে যদি একবার দৃষ্টি রাখেন, তাহলে আপনি দেখতে পাবেন প্রশান্ত মহাসাগরের অজস্র জলরাশির মাঝে একাকী একটি দেশ নিউজিল্যান্ড। এমন একটি জায়গা যেটি কোনো মহাদেশের ধারে কাছেও নয়। তাহলে প্রশ্ন জাগে, এই জনমানবহীন দ্বীপে প্রথম কে এসেছিল, কিভাবে এটি আবিষ্কৃত হলো এবং এত দূরত্বে কিভাবে গড়ে উঠল একটা শক্তিশালী উন্নত জাতি? নিউজিল্যান্ডের ইতিহাস শুরু হয় ইউরোপীয় উপনিবেশেরও আগে, প্রায় ৭০০ বছর আগে, যখন দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পলিনেশিয়ান নাবিকরা একটা রহস্যময় দ্বীপের সন্ধানে পাড়ি দেয় খোলা সাগরে। এরা ছিল মহাসাগরের বীর জলযোদ্ধা, যাদের কাছে কম্পাস ছিল না, মানচিত্র না। তারা আকাশের তারা, পাখিদের গতিপথ আর সাগরের ঢেউ পড়ে ভবিষ্যৎবাণী করত। এই অভিযাত্রীরা অবশেষে পৌঁছায় এক নতুন ভূখণ্ডে, যাকে তারা নাম দেয় আওয়াতেয়ারোয়া, যার অর্থ লম্বা সাদা মেঘের দেশ। এই পলিনেশিয়ানরাই পরবর্তীতে পরিচিত হয় মাওরি জাতি হিসেবে। মাওরিরা ছিল এক জ্ঞানের জাতি। তারা গড়ে তুলেছিল স্বতন্ত্র ভাষা, ট্যাটু কালচার, হাকা নৃত্য, যুদ্ধের পদ্ধতি আর জটিল গোত্র ব্যবস্থা। নিউজিল্যান্ডে ইউরোপীয়দের আগমনের আগ পর্যন্ত মাওরিরাই ছিল এখানকার একমাত্র অধিবাসী এবং তারা নিজেদের দেশকে তেউ আইয়ু বলে পরিচয় দিত।
১৬৪২ সালে প্রথম ইউরোপীয় হিসেবে নিউজিল্যান্ডের উপকূলে পা রাখেন ডাচ নাবিক আবেল তাসমান। তবে তার আগমন মোটেও শান্তিপূর্ণ ছিল না। মাওরিদের সঙ্গে সংঘর্ষে তার বেশ কয়েকজন নাবিক নিহত হন, যার ফলে তারা তাসমান দ্বীপ ত্যাগ করেন। তারপরে তিনি এই নতুন ভূমিকে নাম দেন নিউজিল্যান্ড। এটি ছিল ডাচ প্রদেশ জিল্যান্ড থেকে নেওয়া একটি নাম। এভাবেই একের পর এক যুগ কেটে যায়। ১৬৬৯ সালে ব্রিটিশ নাবিক জেমস কুক নিউজিল্যান্ডে আসেন, সমুদ্র উপকূল চিহ্নিত করেন, মানচিত্র আঁকেন এবং এখান থেকেই ইউরোপীয় উপনিবেশের শুরু হয়। ১৭৯০-এর দশক থেকে ব্রিটিশ এবং ইউরোপীয়রাও এখানে স্থায়ীভাবে বসতি স্থাপন শুরু করে। তবে এর ফলে মাওরি এবং ইউরোপীয়দের মধ্যে সংঘর্ষও শুরু হয়। ১৮৪০ সালে ঘটে এক ঐতিহাসিক ঘটনা। মাওরি নেতারা ব্রিটিশ সরকারের সঙ্গে একটি আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করে, যেই চুক্তির নাম ছিল ওয়াইতাঙ্গি চুক্তি। তবে অনুবাদের ভুল আর অর্থবোধের বিভ্রান্তির কারণে পরবর্তী দশকগুলোতে এখানে সংঘর্ষ বাড়তে থাকে, যা ইতিহাসে নিউজিল্যান্ড ওয়ার্স নামে পরিচিত। ১৯ এবং ২০ দশকে নিউজিল্যান্ড হয়ে ওঠে একটি আধুনিক উপনিবেশ। রেললাইন, রাস্তা, খামার আর স্কুল গড়ে ওঠে। ১৯৪৭ সালে নিউজিল্যান্ড পূর্ণ স্বাধীনতা অর্জন করে, যদিও এখনও এটি ব্রিটিশ কমনওয়েলথেরই সদস্য, আর এর রাষ্ট্রপ্রধান হিসেবে রয়েছেন ব্রিটিশ রাজপরিবারের একজন প্রতিনিধি। কিন্তু প্রশ্ন থেকে যায়, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা যেমন ভারত, চীন কিংবা ইউরোপ থেকে এতটা দূরে থাকা সত্ত্বেও নিউজিল্যান্ড কিভাবে এমন একটি শক্তিশালী, নিরাপদ, সুশৃঙ্খল জাতিতে পরিণত হল? এর উত্তর লুকিয়ে আছে তাদের একাগ্রতা, প্রকৃতির সংরক্ষণ, শিক্ষানীতি, শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি আর মানুষকেন্দ্রিক উন্নয়ন মডেলে। নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে অস্ত্রধারীর চেয়ে বই পড়া মানুষ বেশি, যেখানে কারাগারে থাকা লোকের চেয়ে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র বেশি। নিউজিল্যান্ডের বর্তমান নাগরিকদের প্রায় ১৬.৫%ই হল মাওরি। রাষ্ট্রীয় দুটি ভাষা, ইংরেজি এবং মাওরি। তবে ১৯৮৭ সালে মাওরি ভাষাকে সরকারিভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ হিসেবে গ্লোবাল পিস ইন্ডেক্সে নিউজিল্যান্ড কিন্তু প্রায় সবসময় শীর্ষ পাঁচে থাকে। নিউজিল্যান্ড এমন একটি রাষ্ট্র যেখানে প্রকৃতি তার সব রং একসঙ্গে মিশিয়ে রেখেছে। এই দেশটিকে ঘিরে গড়ে উঠেছে আধুনিক সভ্যতা আর আদিম সৌন্দর্যের এক দুর্লভ মিলন মেলা। এটি মূলত দুটো প্রধান দ্বীপ নিয়ে গঠিত, নর্থ আইল্যান্ড আর সাউথ আইল্যান্ড। এই দুটো দ্বীপ মিলিয়ে দেশটির মোট আয়তন প্রায় ২,৬৮,০০০ বর্গ কিলোমিটার। তবে অবাক করার মতো তথ্য হল, নিউজিল্যান্ডের জনসংখ্যা মাত্র ৫.৩ মিলিয়ন বা মাত্র ৫৩ লাখ। অর্থাৎ বাংলাদেশের তুলনায় এর জনসংখ্যা প্রায় ৩৪ গুণ কম। ফলে চারপাশে প্রকৃতি নীরব, বিশাল আর প্রায় নির্জন।
বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড যেতে চাইলে আপনাকে পার হতে হবে পৃথিবীর এক বিশাল দূরত্ব। ঢাকা থেকে অকল্যান্ড শহর পর্যন্ত সরাসরি কোনো ফ্লাইট নেই, তবে ট্রানজিট সহ কমপক্ষে ১৮ থেকে ২২ ঘন্টা সময় লাগে। এই যাত্রায় আপনাকে পাড়ি দিতে হবে প্রায় ১১,০০০ কিলোমিটার পথ। নিউজিল্যান্ডের জলবায়ু প্রশান্ত, শীতল আর সবুজ। এখানে আপনি খুঁজে পাবেন স্নো কাভার্ড পাহাড়, ভূগর্ভস্থ আগ্নেয়গিরি, হট স্প্রিংস, ঝর্ণা আর সবুজ উপত্যকা। এই দেশের Mount Cook, Milford Sound, Lake Tekapo প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বপ্নের জায়গা। এখানেই শুটিং করা হয়েছিল লর্ড অব the Rings R Hobbit সিনেমার দুর্দান্ত সব দৃশ্য। এই দেশটি কেবল প্রকৃতি নয়, শিক্ষা আর জীবন মানেও দারুণ উন্নত। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে University of Auckland, University of Otago অন্যতম। এখানকার শিক্ষা মানে গবেষণা, প্রকৃতি আর প্রযুক্তির সেরা সংমিশ্রণ। এবার জানা যাক এখানকার নাগরিকদের জীবন কিভাবে কাটে। বিশ্ব শান্তি সূচকে নিউজিল্যান্ড প্রায় প্রতি বছর শীর্ষ ৩-এ থাকে। এমনকি অপরাধের হারও অত্যন্ত কম। তবে হাস্যকর বিষয় হল, নিউজিল্যান্ডে ভেড়ার সংখ্যা মানুষের চেয়ে ৫ গুণ বেশি। নিউজিল্যান্ডে কোনো সাপ নেই। নিউজিল্যান্ডের জাতীয় পাখি কিউই, আর এজন্যই সারা বিশ্ব এখানকার মানুষদের আদর করে কিউই বলে ডাকে। নিউজিল্যান্ড পরিবেশ রক্ষায় বিশ্বের অন্যতম কঠোর আইন প্রণয়নকারী দেশ। দেশটির প্রায় ৩৩% ভূখণ্ড সংরক্ষিত বনাঞ্চল, ন্যাশনাল পার্ক বা প্রাকৃতিক রিজার্ভ হিসেবে ঘোষিত। এই এলাকাগুলোতে নতুন করে কোনো ঘর নির্মাণ করা নিষিদ্ধ, এমনকি কৃষিকাজ বা শিল্প কার্যক্রমও সীমিত। শুধুমাত্র পর্যটন বা বৈজ্ঞানিক গবেষণার জন্যই নিয়ন্ত্রিত প্রবেশের অনুমতি আছে এখানে। মোট জনসংখ্যার ৫০%-এরও বেশি বসবাস করে মাত্র ৩টি শহরে। এগুলো হলো অকল্যান্ড, ওয়েলিংটন এবং ক্রাইস্টচার্চ। ফলে দেশটির বিশাল অঞ্চল রয়ে গেছে মানবহীন। নিউজিল্যান্ডের অর্থনীতি মূলত দুধ, গবাদি পশু এবং ভেড়া পালন নির্ভর। বর্তমানে অনেক নিউজিল্যান্ডবাসী উচ্চ জীবনযাত্রার ব্যয়, কর্মসংস্থানের সীমাবদ্ধতা আর হতাশাগ্রস্ত হয়ে দেশ ত্যাগ করছে। প্রতি বছর কয়েক হাজার নাগরিক অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। অন্যদিকে যারা থেকে যাচ্ছে তারাও ছোট শহর ছেড়ে বড় শহরে পাড়ি দিচ্ছে। গ্রাম আর দুর্গম অঞ্চলগুলো ধীরে ধীরে জনশূন্য হয়ে পড়ছে। কিন্তু জানেন কি, এই স্বল্প জনসংখ্যাই হতে পারে নিউজিল্যান্ডের ভবিষ্যতের এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ। কারণ নিউজিল্যান্ডে জন্মহার দ্রুতই হ্রাস পাচ্ছে। বর্তমানে সেখানকার প্রতিটি নারী গড়ে ১.৬টি সন্তান জন্ম দিচ্ছে, যা প্রতিস্থাপন হার ২.১-এরও নিচে। অন্যদিকে গড় আয়ু প্রায় ৮২ বছর, যার মানে হচ্ছে বৃদ্ধ মানুষের সংখ্যা তরুণদের তুলনায় দ্রুত বাড়ছে। এর ফলে দেশটি অদূর ভবিষ্যতে একটি বুড়ো সমাজে পরিণত হতে পারে, যেখানে বেশিরভাগ মানুষই পেনশন নেবে কিন্তু কাজ করবে খুব কম মানুষ। নিউজিল্যান্ড ইতিমধ্যেই ভুগছে স্কিল্ড ওয়ার্কার সংকটে, বিশেষ করে নার্স, প্রকৌশলী, কৃষি আর নির্মাণ খাতে। সরকার তাই বিদেশি শ্রমিক নিয়ে আসছে, কিন্তু সেটিও একটা অস্থায়ী সমাধান।
যদি এই ধারা চলতেই থাকে, ভবিষ্যতে নিউজিল্যান্ড হয়তো শিল্প খাতে স্থবিরতা, স্বাস্থ্যসেবায় ঘাটতি আর প্রযুক্তি খাতে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। অন্যদিকে গ্রামীণ অঞ্চলগুলো ক্রমেই জনশূন্য হয়ে যাবে, যার ফলে স্কুল এবং হাসপাতাল বন্ধ হয়ে যেতে পারে। গ্রামীণ অর্থনীতিও ধ্বংসের দিকে অগ্রসর হবে। তবে স্বস্তির বিষয় হচ্ছে, নিউজিল্যান্ড সরকার ইতিমধ্যেই নানা পদক্ষেপ গ্রহণ করেছে। যেমন ধরুন, পরিবারকে সন্তান নিতে উৎসাহিত করা, অভিবাসন প্রক্রিয়াকে আরও মানবিক আর পরিকল্পিত করা, বৃদ্ধ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবার উন্নয়ন আর গ্রামীণ এলাকায় কর্মসংস্থান সৃষ্টি করা। নিউজিল্যান্ড আজ শান্তির প্রতীক, সৌন্দর্যের উদাহরণ। কিন্তু এই নিঃসঙ্গ সৌন্দর্য যদি জনমানবহীন হয়, তবে সভ্যতা কি টিকে থাকবে? এতক্ষণ ধরে জ্ঞানচিত্রের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রহস্যময়, অজানা আর ইন্টারেস্টিং বিষয়গুলো নিয়ে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।